সতনম আদেশ শ্রীনাথজি গুরুজি কো আদেশ। গুরু মহারাজকে আদেশ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ একটি অন্যরকম ভিডিও হবে। আজ পর্যন্ত কোনো বাংলা ইউটিউব চ্যানেলে এই ধরনের কোনো প্রোগ্রাম বা ভিডিও তৈরি করা হয়েছে কিনা আমার অন্তত জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন। আজকে যে ভিডিওটি তৈরি করব, মন্ত্রটি আমি তো জানাবোই, কি কাজে লাগে সেগুলো জানাবো। সুতরাং ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখুন। মন্ত্রটি হচ্ছে 64 যোগিনী এবং 52 বীরকে একভাবে কিভাবে একটি মন্ত্রের মাধ্যমে 64 যোগিনী 52 বীরকে একসাথে কিভাবে সিদ্ধি করা যায় এবং তাকে দিয়ে কাজ করানো যায়, বিভিন্ন রকমের কাজ করানো যায়। যদি আপনি সিদ্ধ করে নিতে পারেন এই মন্ত্র, তাহলে আপনি অলৌকিক কাজ করতে পারেন। যারা আমাদের মতো এই পথে কাজ করেন, মানব সেবার কাজ করেন, যারা দুঃখ কষ্টে থাকা, কষ্টে পাওয়া মানুষদের পাশে দাঁড়াতে চান, তারা এই মন্ত্রটি এবং এই বিদ্যাটি তাদের জেনে রাখা খুব দরকার। এই মন্ত্রটি কি কাজে লাগে প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আপনার মনেও আসতে পারে যে মন্ত্রটি কি কাজে লাগে, কি কাজে লাগে না। কিছুদিন আগে একটি ছেলে আমার কাছে এসেছিল, কয়েকবার ফোন করার পরে আমার কাছে আসে, খুব কম বয়সী ছেলে, 30 বছর বয়সও তার হয়নি। ছেলেটির পিঠে দীর্ঘ বছর ধরে সারা শরীরে কেউ যেন আঁচড় দিয়ে যায়। আমি নিজে তার গেঞ্জি পেছন থেকে তুলে দেখলাম যে হ্যাঁ সত্যি এটা তার হচ্ছে, এবং পূর্ণিমা তিথিতে এটা বেশি হয় তার সাথে। সে বহু চেষ্টা করছে, অনেক লোকের কাছে গেছে, কিন্তু সেটা বন্ধ করতে পারেনি। ওই দুদিন চার দিন এরকম হয়, তারপরে আবার যে কি সেই হয়ে যায়। আবার একজন আমাকে জানালেন তার বাড়ির বাস্তুতে মানে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে, রোগ শোক জ্বালা ব্যাধি, কিছু অলৌকিক ক্রিয়াকলাপ হচ্ছে, কেউ যেন মনে হচ্ছে বাড়ির ছাদে হেঁটে বেড়াচ্ছে, চালে হেঁটে বেড়াচ্ছে, কেউ মনে হচ্ছে যেন ঢিল ছুটছে, যা বন্ধ জানলায় ঠক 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 করে আওয়াজ দিচ্ছে। তো এগুলো সব চালানি উপসর্গ ক্রিয়া, চালানি ক্রিয়া এগুলো। তো তার সাথে সাথে অনেক রকম কাজ করা যেতে পারে। যদি কেউ মনে করেন যে এই কেউ আপনার কাছে এসেছে যে সে একটি ছেলে বা মেয়েকে ভালোবাসে, বশীকরণ করতে পারেন, বিদ্বেষণ করা যেতে পারে, উচ্চাটন ষটকর্মাদি ক্রিয়া করা যেতে পারে। তবে ষটকর্মের শেষ ক্রিয়া কারোর ক্ষতি করার কাজ থেকে নিজেকে দূরে রাখুন। যদি বাড়িতে জিন, জিন্নাত, ভূত, প্রেত, পিশাচকে কেউ চালান করে রাখে, এই মন্ত্র জপ এবং ক্রিয়ার ফলে তাকে দূরে সরিয়ে দেওয়া যেতে পারে এবং শান্তি রক্ষা করা যেতে পারে, করা যায়, যেতে পারে না, করা যায়।
যদি কারোর ওপর কেউ মারণ ক্রিয়া করে থাকে, মারণ ক্রিয়া নষ্ট করে দেওয়া যায়। তো এরকম বিভিন্ন ধরনের কাজ করা যায়। যদি ধরুন আপনি মনে করছেন দীর্ঘকাল আপনি চাকরির পড়াশোনা করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, আপনি চাকরি পাচ্ছেন না, তাহলে এই মন্ত্রের সাহায্য যদি আপনি কারোর কাছ থেকে নিতে পারেন, অর্থাৎ যে চাকরি পাচ্ছে না, যে এই মন্ত্র মানে 64 যোগিনী 52 বীরের সাধনা করে রেখেছে, এরকম ব্যক্তির যদি সাহায্য নেয়, তাহলে সে কিন্তু আপনার ওই সমস্যাটাই সমাধান করতে পারেন। যদি কোনো ব্যবসা বাণিজ্য বেঁধে দিয়ে থাকে, ব্যবসা বাণিজ্য যদি আপনার ঠিকঠাক না চলে থাকে, তাহলেও সেই ব্যবসা খুলে দেওয়া যেতে পারে এই মন্ত্রের সাহায্যে। এবার একটি আরও গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা আমাদের মতো এই পথে কাজ করেন তাদের একটি সবথেকে বড় বিপদ হচ্ছে, অন্য কোনো গুণীন তান্ত্রিক করে কি, এই যারা মোটামুটি ছোটোখাটো যারা উঠছে, সবে সবে সাধন ভজন করে উঠছে, এই ছোট ছোট এদের যারা কাজকর্ম ঠিক খুব বেশি একটা শক্তিশালী নয়, তাদের মন্ত্রতন্ত্র বেঁধে দেয়। এবং আমাদের মধ্যে একটা ধারণা আছে, ওই বগাবগি চালিয়ে দিয়ে মন্ত্র খেয়ে নিল, ওই গ্যাঁওড়া বন গ্যাঁওড়া চালিয়ে দিয়ে তার বিদ্যা নষ্ট করে দিল, এই তার বিদ্যা গাঁট গাঁটুলি করে দিল। না, আরও অনেক রকমভাবে করা যায়। যদি আপনার ওপর ব্রহ্মজাল, ইন্দ্রজাল, মায়াজাল ফেলে, বা এমন কিছু বানবিদ্যা আছে, সেই বানবিদ্যা আপনার শরীরের ওপর চালিয়ে দিল, তাহলে আপনি যে দেবদেবতার সাধনা করছেন সেই দেবদেবতা কিন্তু আপনাকে আর কোনো সাহায্য করবে না। যেমন আপনি আমার পেছনে দেখতে পাচ্ছেন মা কালী আছে, শিব আছে। তো আমার উপর যদি কেউ এরকম কিছু ক্রিয়া করে থাকে, তাহলে এই দেবদেবতারা মা কালী শিব কিন্তু আমাকে আর কোনো সাহায্য করবে না। মানে সে সাহায্য করলেও আমার আর মা কালী, আমার আর আমার দেবতার মাঝখানে একটা পাঁচিল তুলে দেওয়া আছে, যে যেন আমি সেখান থেকে কোনো সাহায্য না পাই। তাহলে আশা করি বোঝাতে পারছি। যদি এই রকম ধরনের কোনো ক্ষতি হয়ে থাকে, বা দেখছেন একটা জলচৌকি রাখা আছে, তার ওপর দেবতা আছে, এরকম জলচৌকিকে একে বলা হয় চৌকি বন্ধন বিদ্যা। আমরা করে রাখি, চৌকি বেঁধে রাখি, যাতে আমার দেবদেবতাকে কেউ বাঁধতে না পারে। আমরা আসন বন্ধন করে রাখি, আমাদের কিছু গুপ্ত মন্ত্র আছে, সেই মন্ত্র আমরা আসন বেঁধে রাখি, আর শরীর বন্ধন তো করতেই হয়। তো এরকম যদি কিছু সমস্যা আপনাদের থেকে থাকে, তাহলে আজকে যে মন্ত্রটি দিচ্ছি সেই মন্ত্রটি দিয়ে আপনারা কিন্তু সেটা সাহায্য পেতে পারেন বা খুলে নিতে পারেন। তো আজকে মন্ত্রটি বলছি, আপনারা দয়া করে মন্ত্রটি লিখে নিন। এবং আরও একটি কথা বলে রাখি আপনাদের সুবিধার জন্য, এই ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আইডি দেওয়া থাকবে। ইনস্টাগ্রামের মধ্যে আমি এই মন্ত্রটি ছবি তুলে পোস্ট করে রেখে দেবো। আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো আমার এই লিঙ্ক, ভিডিও লিঙ্কে দেওয়া ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে ঢুকে গিয়ে মন্ত্রটি আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো খাতায় লিখে নিতে পারেন। ওখানে আরও অনেক মন্ত্র দেওয়া আছে, যন্ত্রের ছবি দেওয়া আছে।
আপনারা আপনাদের সুবিধা মতো পড়ে নিতে পারেন। যারা শুনে শুনে লিখতে অসুবিধা হয় তারা ওখান থেকে দেখে লিখে নেবেন। মন্ত্রটি বলছি, ওম সতনম আদেশ গুরুজি কো আদেশ, পবন পানিকা নাদ অনাহাদ, দুন্দুবি বাজে যাহা बैठी যোগমায়া সাজে, 64 যোগিন বাবান বীর, বালক কি হরে সব পীর, আদে জাত শীতলা জানিয়ে, বন্ধ বাড়ে জাহে মশান, ভূতবন্ধ প্রেতবন্ধ ছালবন্ধ ছিদ্রবন্ধ, সবকো মার্কার ভস্মন্ত সতনম আদেশ গুরুকো। আচ্ছা, একটি কথা বলে রাখি, যাদের আমরা যারা অঘোর বিদ্যা নিয়ে কাজ করে থাকি, অঘোরের একটি বিশেষ কথা আছে যে ক্ষতি করা বিদ্যাটা মা শীতলাকে দিয়েই করা হয় এবং মা শীতলা চার রাস্তার মোড়ের দেবী। তো এই মন্ত্রের মধ্যে কিন্তু মা শীতলাও আছে। যদি আপনাদের উপর কেউ ক্ষতি করে থাকে বা আপনারা কারোর উপর ক্ষতিটা তুলে দিতে চান, তাহলে এই মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি প্রত্যেক দিন 21 দিনের সংকল্প করবেন, 21 দিন 21 বার করে জপ করবেন। ঠিক আছে, 21 দিন 21 বার করে জপ, ওটা হচ্ছে সংকল্প সিদ্ধ জপ। ধূপ দীপ বাতি জ্বালিয়ে গুরু গোরখনাথ মহারাজ বা শিবের উদ্দেশ্যে মিচিরি বাতাসা যা আপনার সামর্থ্য ভোগ নিবেদন করে দিয়ে আপনারা জপটা করবেন। 21 দিনের শেষে গুগ্গুল দিয়ে ধুনি করবেন বা গুগ্গুলে ধোঁয়া দেবেন, ধূপ দেবেন, দিয়ে করবেন কি, তারপরেও কিন্তু প্রত্যেক দিন, মানে এটা যত বেশি আপনি জপ করে রাখতে পারবেন তত ভালো। অন্তত 10,000 20,000 যদি জপ প্রত্যেক দিন, এবার আপনার সামর্থ্য মতো আপনি 21 বার বা 108 বার করে জপ করবেন। জপ আপনি হাতে গুনেও করতে পারেন, মনে মনেও করতে পারেন, হাতে গুনেই করবেন। এইভাবে করুন, আপনাদের উদ্দেশ্য সিদ্ধ হবে। ধন্যবাদ, আজকে বিদায় নিচ্ছি।